মাতরম। আমাদের প্রার্থী নুসরাত জাহান সুস্বাগতম। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী নুসরাত জাহান সুস্বাগতম। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী নুসরাত জাহান সুস্বাগতম। বন্দে মাতরম। সর্বভারতীয় তিনি।
তিনি চাওয়ালা বলে আমাদের মধ্যে অবতীর্ণ হয়েছিলেন। আজকে 5 বছরের তিনি তার সমস্ত প্রতিশ্রুতি তিনি ভঙ্গ করেছেন, কোনো প্রতিশ্রুতি পালন করতে পারেননি।
ভীষণ ভালো, কিন্তু আজকে তো বাংলার মানুষ বোকা নয়, তারা তো ভুল কোনো কাজে বা ভুল কোনো কথায় তো তারা কোনো ভুল বা মিথ্যে প্রতিশ্রুতিতে তারা কোনোদিন সায় দেবে না। আপনারা দেবেন কি? দেবেন কি? আমাকে জোরে বলুন, আমি কিন্তু শুনতে পাচ্ছি না। যারা মিথ্যে কথা বলে, যারা ভুল প্রতিশ্রুতি দেয়, যারা মানুষের খারাপ চায়, তাদের পাশে বাংলার মানুষ কোনোদিন থাকতে পারে না। বাংলার মানুষ ভীষণ সচেতন। আজকে বাংলার মানুষের জন্য দিদি প্রকল্পের বন্যা বইয়ে দিয়েছে। আর বিরোধী দলের মানুষ তারা কি করেছে? কিছু করেছে? তাদের অনেক প্রোগ্রাম লঞ্চ করেছে, শুধুমাত্র সেটা আমরা দেখতে পাবো কোথায় জানেন তো? খবরের কাগজে, টেলিভিশনের স্ক্রিনে। এত এত টাকা নষ্ট করে দিয়েছে শুধু অ্যাডভার্টিজমেন্টে, এত এত টাকা নষ্ট করছে তাদের মানুষের জনসভায়। আমাদের মানুষ ভালোবাসার টানে আসে, ওদের মতো নয়। এত এত টাকা নষ্ট হচ্ছে, সেই টাকা যদি অল্পটুকু মানুষের উন্নতির জন্য, মানুষের ভালোর জন্য, মানুষের জীবনে উন্নয়ন আনার জন্য যদি লাগাতেন, তাহলে তো আমরা এই মঞ্চে দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে এই কথাগুলো আর বলতে হতো না। বলতে ভীষণ খারাপ লাগে, কারণ আমরা বাংলার মানুষ, আমরা কোনোদিন কারোর ব্যাপারে খারাপ বলতে চাই না, আমরা বাজে কথা বলি না, আমরা শুধু সত্যি কথাটাই বলি। এই জন্যই বলবো, এই বাংলার মানুষ আপনাদের কাছে যা ক্ষমতা আছে না, অন্য কারোর কাছে অত ক্ষমতা নেই। আপনারা সঠিক নির্ণয় নেবেন, আপনারা নিজের প্রতিনিধি বেছে নেবেন, আপনারা নিজের ভালোবাসার মানুষকে নিজের পাশে থাকার সুযোগটা আপনারা করে দেবেন। দেবেন তো? জোরে বলতে হবে। হ্যাঁ, এটাই বলবো যে যারা মানুষের সাথে ঝগড়া লাগাচ্ছে মানুষের না, মা বোনেদের বলবো, আজকে আপনারা রান্না করেন, আপনাদেরকে কেউ বলে যে কি রান্না করতে হবে? আপনারা যা রান্না করেন আপনার পরিবারের লোকজন তাই খায়, তাই তো? ওরা আমাদের রান্না করা অব্দি ঢুকে আসবে, এই ভয়ে কিন্তু আমাদেরকে ওদেরকে কোনো ধরনের সায় দেওয়া উচিত না। ওরা মানুষের রান্নাঘর অব্দি ঢুকে যায়, ওরা লোকজনদেরকে গিয়ে বলবে আমরা এটা খাই, তোমরা ওইটা খাবে না। এটা হয়? আমরা কি এতটাই বোকা? আমরা কি ভয় পাই কাউকে? এই বাংলার পবিত্র মাটিতে দিদি মা মাটি মানুষের সবসময় এখানে গুণগান হয়েছে। আমাদের দিদি মানুষের জীবনে পরিবর্তন আনার জন্য কাজ করছে, গরিব মানুষের জন্য কাজ করছে। এই যে বিরোধী দলের লোকজন যে এত বড় বড় কথা এসে বলে যাচ্ছে, তারা কিন্তু মানুষকে দুটো পয়সাও দেয়নি, মানুষের মুখে খাবার তুলে দেয়নি, লোকজনদের চাকরি দেয়নি, ছেলে মেয়েদের শিক্ষা দেয়নি, দিয়েছে আমাদের দিদি। এবং এই উন্নতি এবং এই প্রকল্পের সমস্ত আমরা বাংলার যে লোকজন রয়েছে আমরা সবাই উপভোগ করছি। তাই আজকে দাঁড়িয়ে আমি বলতে পারবো যে যারা মানুষের ভালোর জন্য কাজ করে, আমাদের মানুষ হিসেবে কর্তব্য তাদের পাশে থাকা। আপনারা এই কর্তব্যটা পালন করবেন তো? করবেন তো? যখন বাড়ি নোংরা হয়ে যায় আমরা কি করি? বাড়ি পরিষ্কার করি তো? আমাদের বাড়ি যদি কেউ নোংরা করতে আসে আমরা কি করব? কি করব? পরিষ্কার করে একদম বিদায় দেবো। আপনারা ভীষণ সৎ মানুষ, আপনারা আমার ভালোবাসার লোক, আপনাদের আশীর্বাদ না থাকলে আজকে আমি নায়িকা নুসরাত জাহান হতে পারতাম না। এই জন্য একবার জোরে হাত তালি দিন নিজেদের জন্য, কারণ আপনাদের জন্য আমি। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ না থাকলে আজকে আমি এই মঞ্চে দাঁড়ানোর যোগ্যতাই আমার থাকতো না। আপনারাই বানিয়েছেন। তাই আগামী দিনে যে সোনার বাংলা আমাদের দিদি গড়ে তুলেছে, তার মুখ উজ্জ্বল আপনারা করবেন, এই বসিরহাটের মানুষ করবে, আপনারা করবেন। এবং এই প্রসঙ্গে বলি যে দেখুন, যারা ধর্মের বড় বড় কথা বলে ধর্মকে নিয়ে, দেখুন আমার নাম নুসরাত জাহান, আমি তো মুসলমান, আমি কোরআনও পড়েছি, আমি বাইবেলও পড়েছি, আমি গীতাও পড়েছি। কোনো ধর্মের বইয়ে লেখা নেই, কোনো ধর্মের বইয়ে লেখা নেই যে মানুষ মানুষের মধ্যে আপনারা লড়াই লাগান, রক্ত বন্যা হোক, কোনোদিন লেখা নেই। আমরা বাংলার মানুষ, আমরা মানুষের একে অপরের সাথে আমরা ভীষণ ভালোবেসে এবং আন্তরিকতার সঙ্গে থাকি। আমাদের দিদি সবসময় বলেছেন যে ধর্ম মানুষের পরিচয় নয়, কর্ম তাদের পরিচয়। ওই প্রসঙ্গে বলবো যে मंदिर मस्जिद गिरजा ने बांट दिया भगवान को, धरती बाटी सागर बाटा, বিরোধী দল अब মত বাটো ইনসান কো, আমাদের আর বাঁটতে পারবে না। আর আপনাদের জন্য আমি চারটে লাইন গাইতে চাই, আপনাদের অনুমতি দেবেন কি? জোরে বলবেন। আমার ভালোবাসার মানুষের জন্য, আমার মা মাটি মানুষের জন্য, আমার মায়েদের জন্য, আমার দাদাদের জন্য। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে মা মাটি মানুষ, ছেড়ে দিলে মা মাটি মানুষ, আর তো পাবো না, না না, ছেড়ে দেব না, তোমাদের হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমাদের হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। সবাই খুব ভালো, খুব ভালো থাকবেন।